তোমাকে ভীষণ ভালোবাসো তুমি আর
Hello my dear student, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আবার তোমাদের সামনে নতুন একটি চ্যাপ্টার এবং নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে liabilities, অর্থাৎ দায়। অর্থাৎ আমরা দায় কিভাবে চিনব সেই বিষয়ে আজকে সামগ্রিক আলোচনা করব। তো দেখা যাক আজকের বিষয়ে। তো দেখা যাচ্ছে এখানে দায় চেনার সহজ উপায়, অর্থাৎ easy way to know liabilities। অর্থাৎ liabilities মানে হচ্ছে দায়। তাহলে আমরা দায় বলতে কোনো কিছু বলতে আমরা কি বুঝি? এখন দেখা যাচ্ছে যে দায় আসলে জিনিসটা কি। তো দায় হচ্ছে মেন বিষয়, আমরা কারোর কাছে কোনোভাবে ঋণী রয়েছি, তাহলে আমাকে সেই ঋণী থাকার বিষয়ে আমাকে কি দায়গ্রস্ত রয়েছে, সেই দায়গ্রস্তটা থাকলে আমাকে কি করতে হবে, সেই বিষয়গুলো কি পরিশোধ করতে হবে। তো আমরা মেন বিষয় এখানে দুইটা বিষয় আমরা যদি খেয়াল করি, যদি আমরা দুইটা বিষয় নজর দেই তাহলে আমরা সহজেই কি করতে পারবো, দায় চিনতে পারবো বন্ধুরা। তো আসো my dear student, আমরা একটু দুইটি বিষয় খেয়াল করি। দেখা যাচ্ছে অন্যের কোনো কিছু থাকলে আমার কাছে উহা আমার দায় নয় তাহা মিথ্যে। তার মানে বোঝাচ্ছে অন্যের কোনো কিছু আমার কাছে থাকলে উহা আমার দায় নয় তাহা মিথ্যে। এখন অন্যের কোনো কিছু মানে কি, আমার নয় কিন্তু আমার কাছে আছে, তাহলে সেটা হবে কি দায়। বুঝাইতে পারছি? দেখো আমার নয় কিন্তু আমার কাছে আছে, সেটা কিন্তু আমার দায় হিসেবে গণ্য হবে। তার মানে বোঝাচ্ছে এখানে বিষয় একটু খেয়াল করো, অন্যের কোনো কিছু, যে দেখো অন্যের কোনো কিছু, তার মানে এখানে হচ্ছে কোনো দ্রব্য বা বস্তু আমার নয়, জিনিসটার মালিক কিন্তু আমি নই, এই মালিকটা হচ্ছে অন্যের বা অন্য একজন। আমি কিছু সময়ের জন্য কি করেছি, তার কাছ থেকে জিনিসটা নিয়েছি, বা 10 দিনের জন্য হোক বা 5 দিনের জন্য হোক বা 1 মাসের জন্য হোক বা 1 বছরের জন্য হোক, তাহলে আমি কি করেছি, কিছু সময়ের জন্য সেই জিনিসটা বা দ্রব্যটা বা বস্তুটা কি করেছি, তার কাছ থেকে নিয়েছি। তাহলে এই যে আমি তার কাছ থেকে জিনিসটা নিলাম বা বস্তুটা নিয়েছি, তাহলে আমি কি করেছি, পরবর্তীতে তাকে তো আমাকে ফেরত দিতে হবে, তাই তো? তার মানে কি ওই জিনিসটা কিন্তু আমার না, আমি কারো কাছ থেকে নিয়েছি, তাই তাহলে আমি তার কাছে কি রয়েছি, দায়বদ্ধ রয়েছি, তাই তো? তাহলে এইটাকে আমাদের বলতে হবে দায়। তাহলে আমরা এই সহজে বুঝতে পারি যে অন্যর কোনো কিছু থাকলে আমার কাছে ও আমার দায় নয় তাহা মিথ্যে। তাহলে বুঝতে পারছি যে আমি কারো কাছ থেকে একটা বুক নিলাম, অর্থাৎ বই ধার নিলাম, তাহলে 5 দিনের জন্য ধার নিলাম, এই বইটা আমি পরবর্তীতে তাকে দিব, যেহেতু আমি বইয়ের মালিক না, তার মানে কি এই বইটা আমি তার কাছ থেকে নিয়েছি এবং আমি তার কাছে দায়গ্রস্ত রয়েছি। এবং নিচের একটু আরেকটা কবিতা দেখতে পাই যে দিতে হবে যাহা দায় আমার তাহা। বলছে কি, দিতে হবে যাহা দায় আমার তাহা, অর্থাৎ ভবিষ্যতে কোনো কিছু আমাকে যেটা দিতে হবে সেটাই কিন্তু আমার দায়। এটার আমরা শর্টকাট আরো নোট করেছি, একটু খেয়াল করো। আমি পরিশোধ করতে বাধ্য মানে কি, আমি ভবিষ্যতে পরিশোধ করতে যেটা বাধ্য রয়েছি সেটাকে কি করতে হবে, আমাকে দায় হিসেবে গণ্য করতে হবে, ঠিক আছে? তার মানে কি আমি ভবিষ্যতে দিব। ধরো আমি কারো কাছ থেকে 10 টাকা হাওলাত নিয়েছি বা বললাম বন্ধু তুমি আমাকে 10 টাকা হচ্ছে কি ধার দাও, আমি তোমাকে পরবর্তীতে দিব। এই যে পরবর্তীতে দিব কথাটা বলেছি, তার মানে কি আমি তার কাছে দায়গ্রস্ত রয়েছি, তার মানে কি আমি তাকে দিতে বাধ্য, জিনিসটা কিন্তু আমার না, ঠিক আছে? তাহলে আমি তার কাছে দিতে বাধ্য, তাহলে এই জন্য আমরা এটাকে কি বলবো, দায় বলবো। তো এখন দেখা যাচ্ছে যে আমরা তো দায় চিনতে পারলাম, আসলে দুইটা বিষয় মনে করলে দায় সহজে বোঝা যায়, সেই দুইটা বিষয় আমরা কি আইডেন্টিফাই করেছি। এখন দেখা হচ্ছে দায় বৃদ্ধি পাইলে, এখন দেখা হচ্ছে দায় বৃদ্ধি পেলে হবে ক্রেডিট, আর দায় যদি হ্রাস পায় মানে হচ্ছে কি কমে যায় তাহলে হবে হচ্ছে ডেবিট। এখন স্যার দেখুন দায় বৃদ্ধি পেলে কিভাবে ক্রেডিট হয়, দেখো তোমার কাছে দায় বৃদ্ধি পেয়েছে তাহলে হচ্ছে ক্রেডিট। এখন দায় কিভাবে বৃদ্ধি পাচ্ছে, দেখো তুমি কারো কাছ থেকে একটা বই নিয়েছিলে, এক ধরনের দায় সৃষ্টি হইলো মানে তৈরি হচ্ছে, ঠিক আছে? আবার পরবর্তীতে দেখা যাচ্ছে তুমি কারো কাছ থেকে কি নিয়েছো, হচ্ছে টাকা 500 টাকা কি করেছো, ধার করেছো। এই যে তোমার কাছে একটা বই এবং 500 টাকা ধার, তার মানে কি তোমার দায়বদ্ধতা আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই যে বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাইলে আমরা সেটাকে বলবো দায় বৃদ্ধি পেলে হচ্ছে ক্রেডিট। এটা হচ্ছে দায় চেনার বা সূত্র, ঠিক আছে, বা মন্ত্র আমরা বলতে পারি। তাহলে হচ্ছে দায় যদি বৃদ্ধি পায় মানে কি আমি একজনের কাছে 500 টাকা নিলাম, আরেকজনের কাছে 100 টাকা নিলাম, আরেকজনের কাছে 50 টাকা নিলাম। এই যে আমি ধীরে ধীরে অন্যের কাছ থেকে আমার পাওয়ার পরিমাণটা বেশি হয়ে গেছে এবং দেওয়ার পরিমাণটাও কি বেশি হয়ে গেছে, আমি যতটা পেয়েছি ততটাই আমাকে কি করতে হবে, দিতে হবে। সুতরাং আমার দায় হচ্ছে ক্রেডিট, এবং যদি দায় হ্রাস পাই তাহলে আমরা কি বলবো, ডেবিট বলবো। আসলে স্যার দায় এখন হ্রাস পাবে কিভাবে? এখন দেখো আমি যে এক একজনের কাছ থেকে 50, 100, 500 টাকা নিয়েছিলাম, আমি ধীরে ধীরে কি করলাম, পরিশোধ করে দিলাম। তাহলে আমি ধীরে ধীরে পরিশোধ করছি, তার মানে কি আমার দায়বদ্ধতা হ্রাস পাচ্ছে। আজকে আমি 500 টাকা তাকে দিয়েছি, তার মানে আমার 50 আর 100 টাকা রয়ে গেছে আমার কাছে। তাহলে পরবর্তীতে আমিও 50 টাকা দিলাম, থাকলো কি আমার কাছে 100 টাকা। তার মানে কি আমার এই যে দুইটা দায়বদ্ধতা আমি কি করলাম, হ্রাস করে দিলাম, মানে হচ্ছে কি কমে দিলাম। সুতরাং এটা আমার কাছে হচ্ছে কি ডেবিট। তাহলে আমরা সহজে বুঝতে পারলাম যে দায় চেনার উপায় এবং হচ্ছে দায় বৃদ্ধি পেলে ক্রেডিট এবং দায় হ্রাস পেলে ডেবিট। সুতরাং বন্ধু বা ডিয়ার স্টুডেন্ট, আজকে আমার এইটুকু লেসন ছিল। তো আগামী পর্বে বা কার্য দিবসে আশা করি অন্য চ্যাপ্টার নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার চ্যানেলটার নাম হচ্ছে accounting fighter. সকলেই কি করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর যদি তোমাদের কোনো বিষয় বুঝতে ভুল হয় বা বুঝতে না পারো তবে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, এবং যদি সমস্যা হয় যে কোথায় কি হবে তাহলে আমাকেও কমেন্টে বেশি করে জানানোর চেষ্টা করবা এবং শেয়ার করা তোমাদের বন্ধুদের কাছে। এবং ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।